বহু বছরের ঐতিহ্য বহন করে চলা মা কমলা দেবীর পুজো এবারও যথাযোগ্য মর্যাদা ও উৎসাহের সঙ্গে পালিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের কামাল গ্রামে। গ্রামবাসীদের ধর্মীয় বিশ্বাস ও আবেগ জড়িয়ে থাকা এই পুজো ঘিরে গোটা এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। জানা গেছে, বেশ কয়েক বছর আগে সোনার মূর্তিটি চুরি হয়ে যায়। তারপর থেকে কমলা দেবীর অষ্ট ধাতুর মূর্তি স্থাপনা করা হয় গ্রামের মন্দিরে। প্রতি বছরের মতো এ বছরও চিরাচরিত প্রথা মেনে কামাল গ্রামে আষাঢ় নবমীতে মা কমলার পুজো। গ্রামবাসীদের মতে, বহু বছর আগে গ্রামের কমলা দিঘিতে মাছ ধরতে গিয়ে জেলেদের জালে উঠে আসে এক সোনার মূর্তি। পরে সেই মূর্তিটি রায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং তাদের উদ্যোগে মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেটিই ছিল মা কমলা দেবীর মূর্তি। যদিও পরবর্তীতে সেই সোনার মূর্তি চুরি হয়ে যায়। তারপর থেকে অষ্টধাতুর মূর্তি স্থাপন করে পূজা শুরু হয়। এই পুজো উপলক্ষে কামাল গ্রামে বসে মেলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও। গ্রামবাসীরা ও দর্শনার্থীরা দেবী শোভাযাত্রা ও জল স্নান পর্ব দেখতে মন্দির চত্বরে ভিড় করেন। দেবীকে চতুর্দোলায় চাপিয়ে গোটা গ্রাম পরিক্রমা করানো হয়। এই পুজোতে আনন্দে মেতে ওঠে গ্রামবাসীরা।
আনন্দ তো খুবই হয়, বছরে একবার পুজো আষাঢ় নবমী, এমনি করেই আনন্দ কেটে যাচ্ছে সবার। বছর গ্রামের মেয়েরা বাইরে যারা কাজ করে থাকে সবাই এই সময়তে এসে এখানে হাজির হয়। এই পুজোটার জন্য সবারই একটা আপ্রাণ অপেক্ষা।
দেড়শো বছর আগে প্রতিষ্ঠিত। গ্রামের মানুষজন চতুর্দোলায় ঠাকুরকে স্নান করাতে কমলা দিঘি পাড়ে নিয়ে যায়। ওখান থেকে স্নান করিয়ে গ্রাম্য পুজো আরম্ভ হয়।
আমাদের আজ থেকে প্রায় প্রায় দুশো বছর আগে আমাদের গ্রামের উত্তর সাইডে এক দিঘি আছে, বড় দিঘি। সেখানে এখানকার আমাদের যে জেলে আছে, তার জেলে সম্প্রদায়, তারা দিঘিতে মাছ ধরতে গিয়ে আমার ঠাকুরটা উদ্ধার করে। প্রথমে ঠাকুরটা সোনার ছিল, তারপরে এখন অষ্টধাতু হয়েছে, অষ্টধাতু হয়েছে। তারপরে ওই তার জেলেদের স্বপ্নাদেশ দেয়, স্বপ্নাদেশ বলে যে রায়বাড়িতে গ্রামে যারা রায়বাড়ি ব্রাহ্মণ বাড়ি, সেই বাড়িতে ঠাকুরটা দিয়ে আসার জন্য সেই স্বপ্নাদেশের পরিপ্রেক্ষিতে তারা জেলেরা বাইরে তারা এসে ঠাকুরটা রায়বাড়িতে দিয়ে যায়। এই রায়বাড়িতে সেই অনুযায়ী, সেই প্রথা অনুযায়ী সেই দুশো বছর আগে থেকে আমাদের এখানে রায়বাড়িতে সারা বছর পুজো হোক, সারা বছর পুজো হয়। এবং আমাদের আষাঢ় নবমীতে এই তিথি, নবমী আষাঢ় নবমী তিথিতে আমাদের গ্রাম ষোলো আনা পুজো হয়। এবং সেই দিনকে একমাত্র যে জেলে যারা যারা ঠাকুরটা পেয়েছিল তাদের একমাত্র অগ্রাধিকার থাকে যে ঠাকুরটাকে তারা দোলায় চতুর্দোলা নিয়ে আসে, নিয়ে এসে এখানে ঠাকুরটা নিয়ে যায়, নিয়ে গিয়ে তার সমস্ত গ্রামটা পরিক্রমা করে আবার সেই দিঘিতে নিয়ে যায়, যেখানে ঠাকুরটা প্রথমে উঠেছিল সেই দিঘিতে নিয়ে মাকে স্নান করানো হয়। তারপর ওই দিঘিতে পুজো হয়, মায়ের পুজো ওখানে বলি হয়, বলি হতে সেই বলে প্রথম অনুযায়ী আস্তে আস্তে আবার সারা গ্রামের বলি হতে শুরু করে প্রত্যেক বাড়ি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।